বাংলাদেশের মধ্যে বর্তমানে এখন যে হচ্ছে একটা বিষয় ব্যাপকভাবে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে কোরবানিতে খাসি জবাই করা যাবে কিনা বা খাসি দিয়ে কোরবানি দেওয়া যাবে কিনা। এ বিষয়ে বাংলাদেশের অনেক আলেমরা কেউ বলছে হারাম, আবার কেউ বলছে জায়েজ। বিভিন্নজন বিভিন্নভাবে দলিল, বিভিন্নভাবে যুক্তি উপস্থাপন করছেন।
খাসি করা জায়েজ নাই, মনে রাখবেন।
খাসি কোরবানি করা হারাম, আবাল কোরবানি করা হারাম, তা তো তার ইমানটা চলে যাবার সম্ভাবনা আছে।
আপনার পাটা খান, খান না, খাসি করেন কেন? এই যে খাসি করা জায়েজ নাই, মনে রাখবেন। এই যে ছাগলকে বিকলাঙ্গ করছেন, ছাগল কিয়ামতের ময়দানে আপনাকে আসামি বানাবে। একটা প্রাণীর আপনি জীবিকার যৌবনের শক্তি আপনি হারিয়ে দিচ্ছেন। একজন মানুষকে যদি আপনি খাসি করায়া দেন, এটা কি ভালো কাজ হবে? কথা বলেন না কেন? প্রাণীকে এভাবে করছেন কেন? ওর প্রজনন কেন বন্ধ করছেন? কোনো আলোচনা নাই সারা দেশে। দেখেন সৌদি আরবে কিন্তু এই কাজ করা হয় না, ওরা ছাগল কেনা মালয়েশিয়াতেও নাই, দুনিয়ার কোথাও নাই। এই যে ছাগলটাকে যে আপনি খাসি করলেন, এই ছাগল থেকে আরো 10টা ছাগল হতো, আপনি সেটা বন্ধ করে দিলেন।
তো খাসি কোরবানি করা যাবে কি? খাসি কোরবানি করা হারাম, আবাল কোরবানি করা হারাম, তা তো তার ইমানটা চলে যাবার সম্ভাবনা আছে। কারণ যেটা হালাল ওটাকে হারাম বলা কুফর, যেটা হারাম ওটাকে হালাল বলা কি? এটা যারা বলে তারা যুক্তি দেখায় যে খাসি বা গরুর অন্ডকোষ কেটে দেয়, এটি তো খাসি বানায়। কাতউল খুসিয়াতাইন, কাতউল খুসিয়াতাইন। তো তারা বলে খুঁত থাকলে তো কোরবানি করা যায় না, কথা বলে না। তো তারা বলতে চায় খাসি করলে যে অন্ডকোষ ফেলে দেয় এটা তো একটা খুঁত। তাহলে তো আমি বলবো গরু কোরবানির আগে, ষাঁড় কোরবানির আগে কোরবানিতে কি কিনা হসপিটালে নিয়ে অপারেশন করতে হবে, যে ভিতরে তার কিডনি ঠিক আছে কিনা, হার্ট, কলিজা ঠিক আছে কিনা। কারণ আপনারা দেখছেন কোরবানির পর অনেক গরুর কলিজা পচা বের হয়, ভিতরে কি খুঁত আছে নাই ওটা দেখার দরকার নাই। অতএব অন্ডকোষ আছে না নাই চামড়ার ভিতরে তোমার এক্সরে করে দেখার হুকুম দেওয়া হয় না। বরং ফতোয়ার কিতাবে এসেছে আপনি যদি খাসি কোরবানি দেন সোয়াব বেশি, আন্না লাহমাহা আলাযযু, কারণ খাসির গোশত মজা বেশি, বলদের গোশত মজা বেশি, সোয়াবও হইছে। আর পারতে।
মোশাররফ আপনি লিখেছেন, আমি ফেসবুকে একজন হুজুরকে বলতে শুনেছি খাসি খাওয়া নাকি হারাম। শোনার পর থেকে আমার মনের মাঝে সন্দেহ ঢুকে গেছে। পরে ইসলাম কি বলে? না, খাসি খাওয়া হারাম এমন কোনো কথা নেই, যদি কেউ বলে থাকেন তিনি ভুল বলেছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানি করার ইচ্ছে করতেন কি করতেন? যাহা বিকাবশাইন সামিনাইন আমলাহাইন মাওজুআইন। মাওজুআইন মানে কি? খাসি করা। আল্লাহ নবী ইসলাম নিজে বড় সড়ো দুইটা খাসি দিয়ে কুরবানি করতেন। তাহলে খাসি দিয়ে কুরবানি করা যদি হারাম হতো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খাসি দিয়ে কুরবানি করতেন? করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেহেতু করেছেন, বোঝা গেল হারাম না। তাহলে খাসি করা হয় কেন? এটা জাহালত।
মূর্খতা। আপনি এত দূরে যাওয়ার দরকার নাই। এলাউস সুনান আপনি খুলেন, আহমদ উসমানী রাহিমাহুল্লাহ লম্বা আলোচনা করেছেন। পশুকে খাসি করা হয় কারণ খাসি করলে পশুর গোশত আর সুস্বাদু হয়। যেমন আমাদের বাংলাদেশের মানুষ, আপনি কত জায়গায় দেখেন পাঠার গোশত কয়জনে খায়? গোশত মানুষ কি করতে চায় না, খেতে চায় না। মানে ছাগলকে খাসি করা হয় কারণ খাসি করা এটা ত্রুটি না, তবে খাসির গোশত আরো মজাদার এবং সুস্বাদু হয়, এর জন্য এটা ত্রুটি না। আল্লাহ নিজে করেছেন, সাহাবা একরাম করেছেন, চার মাযহাবে আছে। সুতরাং যারা এগুলা নিয়ে মানে অপপ্রচার ছড়ায়, এটা হলো সমাজে নিজেকে একটু ভিন্নভাবে উপস্থাপন করা। জানো ওই যে ইজতিহাদ করার যোগ্যতা নাই, তারপর ওই ইজতিহাদ করে এই মাসালাগুলো নিয়ে কি করে ফিতনা সৃষ্টি করে। এটা বিভ্রান্ত আর কিছু নাই।
আমরা শুনলাম 4-5 জন আলেমের কাছ থেকে যে খাসি কোরবানি নিয়ে। তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আসলে বিষয়টা কি, আসলে কি। আপনারা আশেপাশে আলেমদেরকে জিজ্ঞাসা করবেন যে আসলে মানে খাসি কোরবানির ক্ষেত্রে কেউ বলছে জায়েজ, কেউ বলছে হারাম। আসলে বিষয়টা নিয়ে আমরা অনেকটা বিভ্রান্তকর পরিস্থিতির মধ্যে আছি যে হঠাৎ করে নতুন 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 মাসালা আসছে, আসলে আমরা মানে কোন দিকে যাব, বিষয়টা আমাদের কাছে একটা গোলক ধাঁধার মতো একটা বিষয়টা সৃষ্টি করেছে। এতদিন চলছে, এখন অনেক আলেম অনেক বিভিন্ন জন বিভিন্নভাবে এটাকে তাদের মতো করে ব্যাখ্যা দিচ্ছে, বিভিন্ন দলিলও তারা দিচ্ছে। বুঝি না ব্যাপারটা।